গাইস, এই প্রথমবার কিন্তু বর্ধমানে এসে গেছে সেই rapido. তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার ফোন থেকে একদম rapido অ্যাপটা ইনস্টল করে নিয়েছি প্লে স্টোর থেকে। সেখানে কিন্তু একদম সেই বাইকের অপশনটা গিয়ে এখানে কিন্তু সার্চ করছি, মানে আমি যে লোকেশনে যাবো সেই লোকেশনে তোমরা কিন্তু সার্চ করে নিতে পারো বর্ধমানের যে কোনো জায়গায়। তো লোকেশন কিন্তু সার্চ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ একদম এসে গেছে। তো আমার বাড়ি থেকে কিন্তু পার বিড়াটা দেখাচ্ছে কিন্তু 21 টাকা, দেখতে পাচ্ছ একদম বিড়াটা দেখাচ্ছে 21 টাকা। তো এরপর কিন্তু যে দাদা তোমাকে পিক আপ করতে আসবে তার নাম কিন্তু তোমাকে দিয়ে দেবে, দেখতে পাচ্ছ শুভজিৎ যাদব। তো এর কিন্তু সমস্ত কিছু ডিটেলস এসে গেছে, তোমরা কিন্তু এখানে চ্যাটিংও করতে পারো। জাস্ট এবার দেখো একদম।
হ্যাঁ, Rapido থেকে বলছি।
হ্যাঁ বলুন দাদা।
হ্যাঁ, বলছি আপনি যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওই আমবাগান দুর্গা মন্দিরটা আছে না?
আমবাগান মানে মিশ্র বা আমবাগান দুর্গা মন্দির?
ইয়েস ইয়েস ইয়েস, ওই হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দাদা, এসো।
ঠিক আছে, দুর্গা মন্দির।
সো এই Rapido অ্যাপে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দুটো পেমেন্ট অপশন, একটা হচ্ছে ক্যাশ পেমেন্টও করতে পারো, একটা হচ্ছে অনলাইন পেমেন্টও করতে পারো, কোনো চাপ নেই। তো দেখতে পাচ্ছ আমাদের যে ক্যাপ্টেন যে শুভজিৎ যাদব, তো গাইস যে আমাকে রাইড করে আজকে নিয়ে যাবে, তো সে কিন্তু এখন রাস্তার মধ্যে আছে অন the way. তো একদম কিন্তু একটা নোটিফিকেশন পেয়ে গেছি ওপর থেকে। Guys finally wait is over. তো একদম কিন্তু আমার বাড়ির সামনে এসে গেছে সেই Rapido র যে ড্রাইভার আছে, একদম দাদা কিন্তু বাইক নিয়ে এসে গেছে। ও হো ফাটাফাটি,
দেখতেই পাচ্ছ চলে এসছে সেই Rapido. এখন রাইট now আছে কিন্তু আমবাগান দুর্গা মন্দিরের সামনে। তো এবার গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে। চলো এবার আমার ডেস্টিনেশন হচ্ছে পারভিরাটা, চলো let's go.
একদম কিন্তু ফাইনালি বাইক স্টার্ট দিয়ে দিয়েছে দাদা, দেখতে পাচ্ছ। ও হো হো, একদম যাবো হচ্ছে সেই বিড়াটা। তো বিড়াটা আমার যেতে কস্ট পড়েছে 21 টাকা। তো তোমরা কিন্তু এরকম বর্ধমানের যে কোনো প্রান্তেই যেতে পারো, জাস্ট ফাটাফাটি কিন্তু খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি তোমাদের পৌঁছে দেবে এই Rapido. আর তোমরা কিন্তু ঝটপট প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নাও এই Rapido অ্যাপটা। তো ভীষণ ভালো স্মুথ ড্রাইভ করছে, কিন্তু বেশ ভালো লাগছে। তো এটা কিন্তু একদম বর্ধমানে এসে গেছে। তো যারা যারা এখনও Rapido তে রাইড করোনি তো ঝটপট কিন্তু রাইড করো, এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে যে কোনো জায়গায় তোমাদের পৌঁছে দেবে বর্ধমানের যে কোনো প্রান্তে। সো আর দেরি না করে কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো ভীষণই ভালো লেগেছে। একদম ফাইনালি এসে গেছে সেই বিরাটার কাছাকাছি অনেকটাই। এই বিরাটা আসতে কিন্তু টোটাল কস্ট হয়েছে আমার বাড়ি থেকে প্রায় 21 টাকার মতো। তো দেখতে পাচ্ছ এই সেই 21 টাকা এখন আমি অনলাইনে পে করবো। একদম দাদা কিন্তু সেই কিউআর কোড দিয়ে দিয়েছে, আমরা কিন্তু পেমেন্ট ডান। তোমরা কিন্তু ক্যাশ পেমেন্টও করতে পারো, আবার অনলাইনেও করতে পারো। তো আশা রাখছি অনলাইন পেমেন্টটা বেস্ট হবে। তো দেখতে পাচ্ছি একদম রিভিউ দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু রিভিউটা দিয়ে দিও একদম 5 স্টার। সো গাইস আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর অবশ্যই কিন্তু Rapido Ride করবে, আর Rapido Ride করে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করবে কমেন্টে। So guys tata, love you, bye bye, see you soon, tata.